তোমার কাছে যাবার চাই। জামিলা ছোট্ট বাচ্চার মতন দরজা কান্দে। ফাতেমা বলে, ও জামিলা, কান্দার কারণ কি? বলে, কান্দার কারণ হলো আমার সারা জীবনের একটা সাধনা, আমি নবীর মেয়ে ফাতেমাকে এক নজর দেখতে চাই। ফাতেমা বললেন, তাহলে দরজা খুললেই তো দেখা যাবে, কান্দার দরকার নাই। জামিলা বলতে, দরজা কেমনে খুলবো? কারণ আমার স্বামী এখন বাড়িতে নাই, আমার স্বামী কাঠ বিক্রি করতে গেছে বাজারে, স্বামীর হুকুম ছাড়া আমি ফাতেমার জন্য দরজা খুলতে বড় ভয় পাই। ও নবীর মেয়ে ফাতেমা, সত্যি যদি আমার সঙ্গে আপনি দেখা করতে আসেন তাহলে আগামীকাল আসেন, আগামীকাল আসলে আমি দরজা খুলে দিব, আমার স্বামীর কাছ থেকে হুকুম নিয়ে রাখবো। যখন স্বামী বাড়িতে আসলাম, সময় জামিলা চোখের পানি বলে, স্বামী গো, আপনি কি জানেন আজকে নবীর মেয়ে ফাতেমা আমার বাড়ির দরজায় ছিল? জামিলার স্বামী চিৎকার করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নবীর মেয়ে ফাতেমা বাড়ির দরজায়, তুমি কি তাকে মেহমানদারি করেছো? তুমি কি তাকে সমাদর করেছো? বলে, কেমনে করবো, আপনি তো বাড়িতে নাই, আপনি বাড়িতে না থাকলে আপনার হুকুম ছাড়া আমি দরজা খুলতে বড় ভয় পাই। সঙ্গে সঙ্গে স্বামী কাঠুরিয়া কান্দার বলে, আল্লাহ, আমার যে বউটা নবীর মেয়ে ফাতেমার জন্য দরজা খোলেনি, আমাকে ভয় করে, আমাকে সম্মান করে, আমি স্বামী হয়ে দোয়া করি, আল্লাহ আমার বউটাকে নবীর মেয়ের আগে জান্নাত দিয়া দিও। আল্লাহ তাআলা হাসরের ময়দানে ফাতেমা খাতুনে জান্নাত হওয়ার কারণে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। উটের পিঠে চড়ে ফাতেমা যখন জান্নাতের দিকে যাবে, এমন সময় একটা জায়গায় এসে উটটা ব্রেক করবে, উটটা ব্রেক করবে। উটটা যখন ব্রেক করবে তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, খাতুনে জান্নাত তো জান্নাতে যাবে, কিন্তু উটটা যে দাঁড়ায় গেল, এখন উটটাকে কেমনে জান্নাতে নিয়ে যাওয়া হয়? আল্লাহ বলে, ফেরেশতা, উটটা যদি এমনি এমনি না যায় তাহলে উটটাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে। সমস্ত ফেরেশতা বলে, আল্লাহ, উটটা কি ধরে টানবো? আল্লাহ বলে, ফেরেশতা, তোমরা জানো না, একদিন কঠিন অভাবের কারণে আলী ফাতেমার ওড়না বিক্রি করতে বাজারে আইছিল, আমি ফেরেশতার মাধ্যমে সেই ওড়নাটা কিনে জান্নাতের মধ্যে যত্ন করে রাখছি, ওই ওড়নাটা উটের গলায় বাঁধাইয়া দাও। এবার ফেরেশতারা উটের গলায় ওই ওড়নাটা বেঁধে দিবে, ওড়নার একটা অংশ নিচের দিকে ঝুলতে থাকবে। এখন ফেরেশতারা বলে, আল্লাহ, এই উটটাকে কে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ বলবেন, রে কাঠুরার বউ জামিলা, তুমি কোথায়? হ্যাঁ কাঠুরার বউ জামিলা, তুমি কোথায়? জান্নাতি নারীদের নেত্রীকে উটের নিচে যে ওড়নার অংশ আছে সেই অংশ ধরে তুমি টেনে টেনে তাকে জান্নাতে নিয়ে যাও। ফাতেমা মনে মনে চিন্তা করে, আমি তো জান্নাতের সর্দার হয়ে জান্নাতে যাচ্ছি, কিন্তু আল্লাহর হিকমত হলো ওই ফাতেমা উটের পিঠে জান্নাতে পা দেওয়ার আগে ওই কাঠুরার বউ জামিলার পা জান্নাতে আগে যাবে।
এখান থেকে আপনারা বুঝতে পারলেন। আমি মায়েদেরকে বোঝানোর জন্য বলতেছি, মা স্বামীর কথা মতো চললে সেই কাঠুরে এবং জামিলার মতো সবার আগে জান্নাতে যাবে, আর পর্দার মধ্যে থাকলে সে জান্নাতের নারী নারীদের নেত্রী হয়ে জান্নাত যাবে। তখন ফাতেমা দোয়া করলো, আল্লাহ যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে আর যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে সেই সকল মেয়েদেরকে ফাতেমা জামিলার সঙ্গে আল্লাহ জান্নাত দিও। আর মায়েদের জন্য বললাম, মা বেশি আমল আপনাদের করা লাগবে না, মা খুব আমল করা লাগবে না, চারটা আমল করবে, আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রমজান মাসের রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা, আর চার নম্বর হলো স্বামীর হুকুম মতো স্বামীর কথা মতো চলা, স্বামীকে খেদমত করা। তবে খেদমত করবার যায় ওই কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে পাখার বাতাসের দরকার নেই।